কেমন আছেন?
তো আছে কোনো রকম ভালো।
নাম কি আপনার?
আমার নাম তামান্না।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আছি ভালো একটা মানুষের জন্য। এর আগেও আইছিলাম, মনের মতন মানুষ পাই নাই বলে এর জন্য আবার আইছি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি রাজশাহীতে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার মা আছে, ছোট একটা ভাই আছে, ভাইটাকে মাদ্রাসায় পড়াই।
আচ্ছা, এখন প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদনে আছি যে একটা ভালো মনের মানুষ চাই, যে আমার দায়িত্ব নিবে, পাশে দাঁড়াইবো, সারা জীবনের জন্য থাকবো, এরকম একটা মানুষ পাইলে সে যদি আমার বিয়া শাদী করতে চায় অবশ্যই তার কাছে বিয়া বসে যাবো।
বাবা কি করে?
আমার বাবা নাই,
আচ্ছা, এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার নাম্বার আছে,
এই নম্বরে কোন টাইমে ফোন দিলে আপনার পাওয়া যাবে?
সব টাইমে ফোন দিলেই পাবে, যখন ফোন দিব তখন পাবো।
Zero one seven eight nine three four zero six one two, zero one seven eight nine three four zero six one two, এটা হলো আপনার নাম্বার।
হুম,
আচ্ছা, এখন কেমন ছেলে চাচ্ছেন আপনি?
যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, যে আমরা খাওয়াইতে পড়াইতে পারবো এরকম একটা মানুষ পাইলেই হবে।
আচ্ছা, এর আগে এর আগে প্রতিবেদন করছেন, তার কেমন ছিল?
পাই নাই বলে এর জন্য আবার আইছি,
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে?
না আর কিছু বলার নাই না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।